আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় সাপ্লায়ার ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। সো আমরা যদি বাম দিকে মেনুতে দেখি সাপ্লায়ার নামে এখানে একটি মেনু আছে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে সাপ্লায়ার সংক্রান্ত বেশ কয়েকটা মেনু আমরা আরও দেখতে পারতেছি। তো এর মধ্যে প্রথমত যেটা হচ্ছে সাপ্লায়ার লিস্ট এবং সাপ্লায়ার অ্যাড। তো সাপ্লায়ার লিস্ট কোনটা, যদি আপনাদের আগে থেকে কোনো সাপ্লায়ার অ্যাড করা থাকে সেটা আপনারা সাপ্লায়ার লিস্টে দেখতে পারবেন। আর নতুন করে যদি কোনো সাপ্লায়ার আপনারা সংযুক্ত করতে চান, অ্যাড করতে চান, সেক্ষেত্রে সাপ্লায়ার অ্যাডে ক্লিক করতে হবে। তো চলেন আমরা একটু একটা নতুন করে সাপ্লায়ার অ্যাড করি। তো সাপ্লায়ার অ্যাড করার জন্য আমরা এখানে সাপ্লায়ার অ্যাডে ক্লিক করলাম। দেন আমরা সাপ্লায়ারের এখানে কয়েকটা ইনফরমেশন আছে যেগুলো দিতে হবে। যেরকম আমরা ধরেন এখানে দিলাম supplier three, okay supplier three, এখানে সাপ্লায়ার ফোন নাম্বার দিতে হবে। সো ধরেন একটা আমরা ফোন নাম্বার দিচ্ছি আপাতত, ওকে। এখানে ইমেল দিতে হবে, যদি আপনি চান ইমেল এটা ব্যবহার করতে পারেন, এবং পাসওয়ার্ড যদি সাপ্লায়ারকে লগ ইন অ্যাক্সেস দিতে চান সেটাও এখান থেকে করতে পারবেন। সো আপাতত আমরা এখানে supplier three at the rate Gmail, এখানে ভ্যালিড মেইল অবশ্যই দিয়ে দিবেন। পাসওয়ার্ড আমি one two three four five six দিয়ে দিলাম। এখানে সাপ্লায়ারের যদি ইমেজ দেওয়ার প্রয়োজন মনে করেন ইমেজ দিতে পারেন, আর না হলে কোনো সমস্যা নেই। এবং সাপ্লায়ারের অ্যাড্রেস এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে থেকে ওকে দিয়ে দিলাম একটা ইনফরমেশন। তো এরপরে স্ট্যাটাস এটা অবশ্যই অন করে দিবেন, তার কারণ সাপ্লায়ারটাতে অ্যাক্টিভেট থাকতে হবে। তো এরপর আমরা যদি সাবমিটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করলে সাপ্লায়ারটি কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন সাপ্লায়ার অ্যাড হয়ে গেছে এবং এই সাপ্লায়ারের ইনফরমেশনগুলো আমি দেখতে পারতেছি। এবার আমি যদি ডান পাশে একটু লক্ষ্য করি, এখানে কিন্তু কয়েকটা বাটন আছে, যেরকম এখানে একটা I icon আছে, অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভের একটা বাটন আছে এবং এডিটের একটা বাটন আছে। যদি আমরা কোনো কিছু সংশোধন করতে চাই সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই এডিট আইকনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা পাসওয়ার্ড কিংবা নাম কিংবা ইমেজ যে কোনো কিছু যদি পরিবর্তন করতে চাই, আমরা এখান থেকে কিন্তু পরিবর্তন করতে পারবো। পরিবর্তন করার পরে সাবমিটে ক্লিক করলে সেটা কিন্তু আমাদের এডিট হয়ে যাবে। সো এভাবে কিন্তু একটা সাপ্লায়ারের মূলত আমরা এডিট করতে পারি। আর ডিঅ্যাক্টিভেট তো বুঝতে পারতেছেন, যদি আমরা ডিঅ্যাক্টিভেট করি বরাবরের মতো এখানে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সো অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট এই জিনিসটা এভাবে কাজ করবে। আর আই আইকনে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে এই সাপ্লায়ারের ডিটেলস, অর্থাৎ এই সাপ্লায়ারের কাছ থেকে আপনি কত টাকা লেনদেন করতেছেন, কত টাকা বাকি থাকতেছে, এই যে বিষয়গুলো, এই সবগুলো বিষয় কিন্তু আপনার এখানে কিন্তু দেখতে পারবেন। তো আমরা একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন total transaction zero, total paid zero, total due zero, এবং এখানে পারচেজ একটা লিস্ট আছে, আবার পেমেন্ট একটা লিস্ট আছে।
সো একটা কাস্টমার একটা সাপ্লায়ারের কাছ থেকে কিন্তু আপনি পারচেস করেন সাপ্লায়ারের কাছ থেকে, এবং তাকে কিন্তু বরাবর মতো পেমেন্ট করতে হয়। সো এই বিষয়গুলো কিন্তু করা লাগে। তো তার ডিটেলসগুলো কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারতেছেন। অর্থাৎ যখন আপনি কোনো পারচেস করবেন তখন পারচেস লিস্টে যোগ হবে, আবার যখন আপনি এখান থেকে পেমেন্ট করবেন তখন কিন্তু আপনি এই জায়গা থেকে পেমেন্টগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। সো আমরা কিন্তু অলরেডি সাপ্লায়ার অ্যাড করা এবং সাপ্লায়ার ম্যানেজ অর্থাৎ সাপ্লায়ার লিস্ট আমরা দেখে ফেলছি। সো এর পরবর্তীতে ভিডিওতে আমরা মূলত কিভাবে সাপ্লায়ারের কোনো পেমেন্ট লেনদেন করা লাগে সেই জিনিসটা আমরা দেখব। সো আশা করি ভালো লাগছে এই ভিডিওটি। ধন্যবাদ।